আমি আমার বন্ধু কবি আব্দুল করিমের মাধ্যমে জানতে পারলাম যে উত্তরা সাত নম্বর সেক্টরে ফিজিওথেরাপিতে এরকম আত্মভোলা মানুষের জন্য একটা ট্রিটমেন্টের ব্যবস্থা আছে।
আব্দুল বাতেন চৌধুরী।
তো আমি করিম সাহেবকে উৎসাহিত করলাম যে ভাই চলেন আমরা ওখানে যাব। করিম সাহেব আসলেন এবং আমরা সবাই একত্রে এই ট্রিটমেন্টটা নিতেছি। আলহামদুলিল্লাহ, জানি না আজকে ট্রায়াল বেসিস কাজ করতেছি, যদি এটার উপকৃত ও উপকার পাই অথবা আমরা উপকৃত হই তবে ইনশাল্লাহ সামনে আসব। এখানকার কোঅর্ডিনেটর অথবা ডক্টর ডক্টর জ্যোতি আপা অত্যন্ত ভালো মানুষ, আমাদেরকে খুবই যত্ন সহকারে বাপ চাচার মানে বাবার মতো অনেক যত্ন করেছে।
অসুখের অসুখের নামটা কি অসুখ এটা? হঠাৎ হঠাৎ ভুলে যাই।
আপনার খুশি হয়েছে তার সেবা যত্নে। আলহামদুলিল্লাহ, তার এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর আমরা সাফল্য কামনা করি।
অসুখটার নাম কি?
এটি rTMS মেশিন এবং আঙ্কেল আমাদের কাছে এসেছেন ডিমেনশিয়া জনিত সমস্যা নিয়ে, অর্থাৎ সে অনেক কিছু দৈনন্দিন জীবনে ভুলে যায়। সো আমরা তাকে এই মেশিনটি সাজেস্ট করেছি এবং আঙ্কেল আমাদের কাছে আজকে প্রথম এসেছেন, তাকে আজকে আমরা ট্রায়াল বেসিসে মেশিনটি দিচ্ছি। আশা করি আঙ্কেল উপকৃত হবেন। ধন্যবাদ।